চাষিদের ন্যায্য মূল্যে ক্ষতিপূরণ না দিয়ে হাই টেনশন বিদ্যুতের টাওয়ারের তার টানার প্রতিবাদে সরব হয়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকার জমির মালিকেরা। এই মর্মে শুক্রবার সকালে মালদহের পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পোপড়া এলাকায় জমির মালিকেরা একত্রিত হয়ে বিদ্যুতের টাওয়ারের ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, কৃষকদের জমির ওপর দিয়ে হাই টেনশন বিদ্যুতের টাওয়ার বসাচ্ছে বিদ্যুৎ দফতর, অথচ যে ঠিকাদারি সংস্থা কাজ করছে সেই সরকারের ন্যায্য মূল্য জমির ক্ষতিপূরণ দিচ্ছে না বলে অভিযোগ। যদিও কাউকে দেওয়া হয় সেটিও স্বল্প। এই নিয়ে জমির মালিকেরা বিভিন্ন মহলে অভিযোগও জানিয়েছেন। এদিকে জমির মালিকেরা জানান যে ঠিকাদারি সংস্থা কাজ করছে, সে জমির ওপর দিয়ে বিদ্যুতের টাওয়ার বসানোর জন্য খনন কার্য শুরু করেছে, যার ফলে জমিতে থাকা বিভিন্ন ধরনের ফসল নষ্ট হয়ে গিয়েছে। তবুও এখনো পর্যন্ত সঠিক মূল্য দেওয়া হয়নি বলে অভিযোগ। তার কারণে আগে সঠিক মূল্য আমাদেরকে দিতে হবে, তা না হলে জমিতে খনন কার্য করতে দেব না। এই অভিযোগ তুলে এদিন জোরদার বিক্ষোভ প্রদর্শন করে জমির মালিকেরা খনন কার্য বন্ধ করে দেয়। যদিও এই বিষয়ে বিদ্যুৎ দফতরের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করেননি। পাশাপাশি এই বিষয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি মৌখিকভাবে জানান, ঘটনাটা শুনেছি, এই বিষয়ে আমরা বিদ্যুৎ দফতরের সঙ্গে যোগাযোগ করে সরেজমিনে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এই দীঘা বিলের মধ্যে দিয়ে আমাদের লক্ষ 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 ধান উঠে আসে। আর আজকে টাওয়ার কোম্পানি আমাদের রাস্তাকে ব্লক করে দিয়ে রাস্তার মধ্যে দিয়ে টাওয়ার করছে। এই টাওয়ারটা যদি আমাদের রাস্তাটা আগে স্টেটভাবে, সম্পূর্ণ স্টেটভাবে যদি আমাদের রাস্তা ক্লিয়ার না দেন, তাহলে কিন্তু আমরা এই রাস্তার মধ্যে আমরা টাওয়ার করতে দিব না। আজ থেকে আমরা কাজ বন্ধ করে গেলাম। আমাদের চাষিদের সঙ্গে যদি ঠিক মতোভাবে টাওয়ার কোম্পানি কিংবা ম্যানেজার ইঞ্জিনিয়ার যদি না বসে, তাহলে আজ থেকে আমরা কাজ বন্ধ করে গেলাম, কাজ আর করতে পারবে না। আর যদি কাজ যদি করতে জোর করে কাজ করে, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামবো, আমাদের আমাদের কাজ আমরা করব। আমরা বলছি যে আজকে যে চাষি, বঞ্চিত চাষি, এই চাষিদেরকে এত এত ফসল, প্রায় এখানে দশ কাঠা এরকম ধরনের অনেক অনেক জায়গায় দশ কাঠা এক বিঘা পর্যন্ত সরষা ফসল, আলু কিংবা ধান নষ্ট করে দিয়ে আজকে আমাদের এই ইগুলোকে মানে ধ্বংস করে দিয়ে, ফসল ধ্বংস করে দিয়ে আজকে টাওয়ার করছে। কোনো জায়গায় রাস্তায়, কোনো জায়গায় শস্য লাগা জমির মধ্যে। তবে আমাদের দাবি হলো যে আমাদের চাষিদেরকে নিয়ে বসে এক এক জায়গায় বসতে হবে, বসে গিয়ে আলোচনা করতে হবে। আলোচনা করে যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে বন্ধ করে যাচ্ছি, টাওয়ারের কাজ হবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। টাওয়ার কোম্পানি টাওয়ার কাজ বন্ধ করতে হবে, টাওয়ার কোম্পানি টাওয়ারের কাজ বন্ধ করতে হবে। চাষিদের ন্যায্য মূল্যে ফসলের মূল্য দিতে হবে। চাষিদের ন্যায্য টাওয়ার বসানোর মাটিতে সম্পূর্ণ একবার ভাবে কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে।
আর সব সামান পাতি উঠাও না,
আর যা কিছু হবে এখানে বসে কিছু হবে না, সরকারি দপ্তরে গিয়ে বলবে হবে। একজন কৃষক না, হবিপুর, ওলমালদা, গাজল, হবিপুর, ওলমালদা, গাজল, হবিপুরে প্রচুর জমি ক্ষতি হয়েছে, সেটাও এসছে। এটা যা কিছু হবে গভর্নমেন্টের ঘরে বসে হিসাব কিতাব হবে। এটা আমাদের অনুরোধ। আপনারা শ্রমিকরা আপনারা এইটা কাজ করবেন।
বন্ধ করে দেন, যাও।
খেলা হয়ে যাবে, খেলা দেখবা, কাজ বন্ধ করো।
হচ্ছে আমাদের জমির উপর দিয়ে এই টাওয়ার লাইন করছে এবং ঠিকমতো চাষিরা পয়সাও পাচ্ছে না, চাষিদের সাথে কথাবার্তা ঠিকমতো বলছে না এবং মোটামুটি পরিমাণ জমির পরিমাণ দশ কাঠা কারো এক বিঘা এরকমভাবে নষ্ট হচ্ছে। আর ওই জমি তো আর ফসলও করা যাবে না। হুম।
কি চুক্তি হয়েছিল?
চুক্তি বলতে আমার সাথে হয়েছিল যে যেটা সরকারের আর কি রুল, ওরা বলছে যে চল্লিশ হাজার টাকা করে মানে প্রত্যেক কৃষককে দেওয়া হবে, চল্লিশ হাজার টাকা উপরে না। আবার শুনছি কাউকে কাউকে পাঁচ লাখ ছ লাখ এরকম করে দেওয়া হচ্ছে। এটা কেন হবে? একটা তো সরকারের নির্দিষ্ট আইন আছে, পাঁচ লাখ হোক চার লাখ হোক সবাইকে সমান দিতে হবে, সমান অধিকার কৃষকের। কাউকে বিশ হাজার, কাউকে দশ হাজার, কাউকে পাঁচ হাজার এরকম হবে কেন? আমরা চাইছি সবাই চাষি এক হয়ে যেটা করবে বসে সিদ্ধান্ত করে যেন এটা করে।
তো কি করলেন আজকে আপনারা?
আমরা আজকে আজকে কাজ বন্ধ করব, কাজ করলাম, আর বসে যা সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত হওয়ার পরে কাজ শুরু করা হবে।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, ব্লক অফিসে জানানো হয়েছে, তারপরে আমরা কাজ বন্ধ করতে এসেছি।
মানে কি মনে করছেন যে বেনিয়ম কেন? কি মনে হচ্ছে, কে করাচ্ছে কাজ?
কাজ এটা তো কোম্পানি
মানে
জোর জবরদস্তি করানো হচ্ছে, চাষিদেরকে না জানিয়ে ওদের ইচ্ছে মতো করছে কাজ।
এরকম আহ, কতজন বঞ্চিত আছেন?
প্রায় কৃষক এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবারই এরকম, কাউকে দিয়েছে পাঁচ হাজার, মানে শুটিং নেই, হুম, সবারই একই রকম।
ওল্ড মালদা গাজল,
হুম
গাজল ওল্ড মালদা হবিপুর।
হুম এখনও মোটামুটি এই তো অনেক অনেক কৃষক আছে এখনও যারা বা খবর পায়নি, কারা কারো কাজের অসুবিধার জন্য আসতে পারেনি।
কি কি চাইছেন আগামী দিনে?
আগামী দিনে কি চাইবো বলতে আমাদের সাথে আলোচনা হোক বসে, হুম, সঠিক টাকাটা যেন দেয়, সবাই যেন পায় চাষিরা, হুম, এটাই আমাদের দাবি।
সঠিক টাকাটা দুক, যেটা টাকা আমাদের ক্ষতিপূরণের টাকাটা দুক। হ্যাঁ, সারা জীবনের জন্য জায়গা চলে।
হুম, বসে সিদ্ধান্ত হবে, তারপরে কাজ শুরু করা হবে আবার।
আপনার নাম?
প্রসেনজিৎ সরকার।
ন্যায্য মূল্য না।
আমরা এখানে যাত্রাডাঙ্গা জিপি দীঘা প্রপারে এসেছি। আমাদের বিক্ষোভ গতকালকে বিডিওকে ডিপুটেশন জানিয়ে দিয়ে এসেছি। আজকে আমরা এখানে টোটাল কাজ বন্ধ করে দিয়েছি টাওয়ারের। যে হারে যে হারে দেখছি প্রচুর সরষা জমি ক্ষতি হয়েছে এবং বিভিন্ন ফসল উপর দিয়ে তছনছ করে এই টাওয়ারটা ইয়ে কাজ চালিয়ে যাচ্ছে।
কি সম কারণটা কি?
যতক্ষণ আমরা ন্যায্য মূল্য বুঝিয়ে না পাবো ততক্ষণ আমরা এই এই কাজটা বন্ধ করে রাখবো। আমাদেরকে যেভাবে বুঝিয়ে পাইছে সেইভাবে আমাদেরকে বুঝিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে। যে যেভাবে সরকারের রুলস যেটা পাওয়ার সেটা সেইভাবে টাকা মেটায় না। কাউকে পঞ্চাশ হাজার, আমার নিজস্ব মহাজন যিনি জোতের বাড়ি, আজকে আমি নিজে স্বচক্ষে জিজ্ঞাসা করলাম, উনি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছেন। এটা কি ধরনের ইয়ে চুক্তি, দুর্নীতি কি ধরনের? আমাদেরকে আমাদের কাছে ডকুমেন্ট চেয়ে নিয়ে যাচ্ছে, অমুক জায়গা সই করি, সই করে দাও। আমরা তো ইংরেজি বেদে বিদেশি ভাষা ইংরেজি জানি না, কি লেখা আছে না লেখা আছে, সে সাইন করে পাঠিয়ে দিচ্ছে। আমরা কোনো মতে এই আন্দোলন থেমে থাকবো না যতক্ষণ ন্যায্য মূল্যে মানে আমাদের ন্যায্য দাবিটা মেনে নেবে না সরকার, ততক্ষণ আমরা ছাড়ছি না। কাজ আজ আজ থেকে বন্ধ থাকবে। আজ চার তারিখ, জানুয়ারি চার তারিখ দু হাজার চব্বিশ সাল, আজকে যেটা বিক্ষোভ হলো আজ থেকে টোটাল বন্ধ থাকবে। যে কোম্পানির লাট সাহেব থাকুক আর যে যে ইয়ে ম্যাজিস্ট্রেট থাকুক, আমরা আমাদের কৃষক পাশ পাশে যারা দাঁড়াবে তাদের আমরা স্বচক্ষে দেখব, যাতে বঞ্চিত মানুষ সঠিক ন্যায্য পাইয়ে দেয়। এই বলে আমি, আমার নাম আনেস কিসকু।
আমরা হাই টেনশন তারের বিরুদ্ধে যে বিক্ষোভ করলাম, কারণ আমরা সাধারণ কৃষক এবং কৃষি কৃষি জমিটাই আমাদের সম্বল, আর সেই জমিটাকে কেড়ে নেওয়া হচ্ছে এবং আমাদের কৃষকের একজনের সাথে কথা বলছে না, কথা বলেনি। আর এই কৃষককে কৃষক যখন জানতে পারলো, জানতে পারার পরে এই কৃষক যখন এই কোম্পানির ম্যানেজারের কাছে কথা বলল। কোম্পানির ম্যানেজার এরাকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে এরাকে মানে ভয় দেখিয়ে এই টাওয়ারের কাজ করে যাবে। তার জন্য আজকে আমরা এই বিলে আমরা এই যে সমস্ত এলাকার কৃষক যত আছে সবাই আমরা এখানে ওই দাবি নিয়ে এসেছি যে কৃষকেরা যেটা ন্যায্য মূল্য, সরকারি রেটকে সরকারি রেটটা কি আছে আমরা সেই রেটটা জানতে চাই। কারণ যে কাউকে পাঁচ হাজার, কাউকে দশ হাজার, কাউকে বিশ হাজার, আবার কাউকে নাকি পাঁচ লাখ, দু লাখ, এই ধরনের কাজ হচ্ছে। এটা কেন হচ্ছে এইটাই আমরা জানতে চাই সরকারের কাছে। বর্তমান সরকার আমাদের কৃষকের ওপরে খুব সহযোগিতা করছে এবং বলছে আমরা কৃষক দরদি, কিন্তু কৃষকের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এটাই আমরা দেখতে পাচ্ছি যে কৃষক দরদি কতটুকু। কারণ এই টাওয়ার লাইন হওয়ার আগে কৃষকের সাথে কথা বলতে হবে, কৃষকের ন্যায্য মূল্য, ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। কিন্তু এটা না, হুট করে রাতের অন্ধকারে কোথা থেকে এসে এই যে টাওয়ার লাইনের এই যে পিলারের কাজ আরম্ভ করে দিয়েছে, আমরা জানতে পেরে এখানে জামায়াত হয়েছি। আজকে আমরা কাজ বন্ধ করলাম। যতক্ষণ আমাদের এই কৃষকের ন্যায্য মূল্য আমাদের যতক্ষণ না দিবে ততক্ষণ আমরা কাজ হতে দেব না, দেব না, দেব না। এবং আমরা ওই পঞ্চায়েত প্রধানের এলাকায় আমরা এই সরকারের কাছে বসবো না। সরকারকে বলতে চাই যে আপনার দপ্তরে আমরা বসবো, আমরা বসার বসার পরে আমাদের সাথে আলোচনা হবে। আলোচনা হওয়ার পরে আমরা যতক্ষণ ন্যায্য মূল্য বুঝিয়ে না পাবো আপনার দপ্তর থেকে, ততক্ষণ এই যে আজকে কাজ বন্ধ করলাম, ততক্ষণ অবধি আমরা কাজ হতে দেব না। আমরা এই লড়াই চালিয়ে যাব। কৃষি জমি বাঁচাও মালদা জেলা কমিটির পক্ষ থেকে আমরা সব কৃষক জামায়াত হয়েছি এবং যতদিন আমরা মূল্য না পাবো ততদিন আমরা এই লড়াই চালিয়ে যাব এবং এটাই আমাদের প্রতিশ্রুতি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুহু।